নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে কোন পাখি কী দাম যাচ্ছে চলো দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছ স্টার ফিঞ্চ, স্টার ফিঞ্চ বারোশো টাকা জোড়া। আর এখানে দেখো ফিঞ্চ আছে, ফিঞ্চ তিনশো টাকা জোড়া। এখানে দেখো জাম্বো ফিঞ্চ ছশো টাকা জোড়া। ক্রেস্টেড বেঙ্গলি আছে, ক্রেস্টেড বেঙ্গলি ছশো টাকা জোড়া। এখানে একটা পাল আর একটা পাইট ককটেলের জোড়া আছে। তো আজকের হাটে এই পেয়ারটার দাম ছিল তেরোশো টাকা জোড়া। এখানে দেখো স্টার ফিঞ্চ, স্টার ফিঞ্চ এগারোশো টাকা জোড়া, জাম্বু ফিঞ্চ পাঁচশো টাকা জোড়া। তো বন্ধুরা এখানে দেখো হ্যামস্টার, তো এই হ্যামস্টার আজকের হাটে দাম ছিল মাত্র পনেরোশো টাকা জোড়া। তো এখানে যে হ্যামস্টারগুলো দেখাচ্ছি দেখো, এই হ্যামস্টারগুলো আজকের হাটে দাম ছিল মাত্র বারোশো টাকা জোড়া। এই হ্যামস্টারগুলো খুব সুন্দর হ্যামস্টার ছিল বন্ধুরা, খুব দারুণ দেখতে ছিল। দেখো কত সুন্দর খাচ্ছে এরা। আর বন্ধুরা এখানে যে জাবাগুলো আছে, এই জাবাগুলো তোমরা পেয়ে যেতে আজকের হাটে দাম ছিল মাত্র আড়াইশো টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখছো, এই লাভবার্ডগুলো হাজার টাকা জোড়া থেকে শুরু করে দেড় হাজার টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। এখানে দেখো বন্ধুরা যে পাইনাপেল কনুরগুলো তোমরা দেখছো, এই পাইনাপেল কনুরগুলো আজকের হাটে দাম ছিল মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। এখানে যে বদ্যি পাখিগুলো আছে, এই বদ্যি পাখি আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। এখানে যে গেনিপিগটা আছে, এই গেনিপিগটা আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখছো, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল আটশো টাকা জোড়া। এখানে সাদা খরগোশ চারশো টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখছো, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল পঁচিশশো টাকা জোড়া। এই সুন্দর সুন্দর লাভবার্ড তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে লং টেল আছে, লং টেল আটশো টাকা জোড়া। এখানে অর্ডিনারি গোল্ডেন আছে, অর্ডিনারি গোল্ডেন এগারোশো টাকা জোড়া। ক্রেস্টেড বেঙ্গলি, ক্রেস্টেড বেঙ্গলি ছশো টাকা জোড়া। এখানে ইয়েলো গোল্ডেন আছে, ইয়েলো গোল্ডেন ষোলোশো টাকা জোড়া। এখানে যে সানকনুরের পেয়ারটা দেখছো, এই সানকনুরের পেয়ারটা আজকের হাটে দাম ছিল পনেরো হাজার টাকা জোড়া। অ্যাডাল্ট পেয়ার বন্ধুরা মাত্র পনেরো হাজার টাকা জোড়া।
এখানে দেখো যে তিন পিস কনুর পাখিগুলো আছে, তো এখানে এক পিস ইয়েলো সাইড কনুরের দাম এক হাজার টাকা, এখানে পাইনাপেল কনুরের দাম ছিল আঠেরোশো টাকা, আর এখানে যে ব্লু কনুরটা আছে এই ব্লু কনুরটার দাম ছিল তিন হাজার টাকা। এখানে যে পাইনাপেল কনুরগুলো আছে এই পাইনাপেল কনুর আজকের হাটে দাম ছিল পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছ ইয়েলো সাইড কনুর আছে, ইয়েলো সাইড কনুর বাইশশো টাকা জোড়া। এখানে দেখো এক পিস parrot ফিঞ্চ আছে, তো এই parrot ফিঞ্চটার দাম ছিল পনেরোশো টাকা। এখানে ব্ল্যাক cocktail আছে হাজার টাকা জোড়া, এখানে পার্ল cocktail আছে তেরোশো টাকা জোড়া, পাইট cocktail আছে তেরোশো টাকা জোড়া। এখানে দেখো যে লুটিনো cocktail আর পার্ল cocktail আছে, তো আজকের হাটে এই লুটিনো cocktail আর পার্ল ককটেলের দাম ছিল তেরোশো টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো আছে এই লাভবার্ডগুলো এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে বারোশো টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখছো এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল এক হাজার টাকা জোড়া। এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে তোমরা নিয়ে যেতে পারো। এখানে যেসব বদ্যি পাখিগুলো দেখছো এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। এখান থেকে তোমরা মেল ফিমেল কনফার্ম করে বাছাই করে নিয়ে যেতে পারো। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিয়ে দিও। এখানে দেখো বেঙ্গলি ফিঞ্চ, বেঙ্গলি ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া। তো বন্ধুরা গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে যে লাভবার্ডটা আছে দেখছো এই লাভবার্ডটা আজকের হাটে দাম ছিল পনেরোশো টাকা জোড়া। এখানে দেখো ব্ল্যাক জাভা, ব্ল্যাক জাভা তিনশো টাকা জোড়া, হোয়াইট জাভা আছে, হোয়াইট জাভা পাঁচশো টাকা জোড়া। এখানে রেড আই হোয়াইট জাভা আছে, রেড আই হোয়াইট জাভা আজকের হাটে দাম ছিল ছশো টাকা জোড়া। এখানে সিলভার জাভা আছে, সিলভার জাভা ছশো টাকা জোড়া। তো এখানে দেখো যে পেয়ারটা তোমরা দেখছো একটা প্যাজলেস আর একটা হোয়াইট ফেস প্যাজলেস, তো এই পেয়ারটা আজকের হাটে দাম আছে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। আর এখানে দেখো এক পিস আউল ফিঞ্চ আছে, তো এটার দাম ছিল মাত্র ছশো টাকা। এখানে দেখো বন্ধুরা ইয়েলো সাইড কনুর, তো বন্ধুরা আজকের হাটে ইয়েলো সাইড কনুরগুলোর দাম ছিল মাত্র বাইশশো টাকা জোড়া। আর এখানে যে পাইনাপেল কনুরগুলো দেখছো এই pineapple conure আজকের হাটে দাম ছিল পঁচিশশো টাকা জোড়া। এখানে দেখো ফন বেঙ্গলি, ফন বেঙ্গলি তিনশো টাকা জোড়া। এখান থেকে তোমরা মেল ফিমেল কনফার্ম করে বাছাই করে তোমরা নিয়ে যেতে পারো। এখানে দেখো এক পিস লুটিনো cocktail আছে, এর দাম ছিল সাতশো টাকা। আর এক পিস ব্ল্যাক cocktail আছে, এর দাম ছিল পাঁচশো টাকা। এখানে যেসব বদ্যি পাখিগুলো তোমরা দেখছো এই বদ্যি পাখি আজকের হাটে দাম ছিল মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া।